আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আপনি যদি ডার্ক স্পট, পিগমেন্টেশন অথবা সানবার্নের প্রবলেম ফেস করে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। এইচ এন বিউটির পিঙ্ক এসেন্স আমাদের লিপসের ডার্ক স্পট রিডিউস করতে হেল্প করে, সেই সাথে আমাদের লিপসকে দেয় একটা ন্যাচারাল পিঙ্কিশ টোন। আমাদের লিপসকে রাখে deeply moisturized, soft and smooth. Trust me, if you use it, then you will fall in love with it. আমার কাছে এটা এত ভালো লেগেছে, আমি জাস্ট কিছুদিন ইউজ করা শুরু করেছি and already I can see the change. তাই আর দেরি না করে এখনই আপনার লিপসকে করুন প্রাণবন্ত এবং সমস্ত প্রবলেমকে করুন bye bye. And next we have saffron goat milk soap, and আমি বলবো এটা একটা গেম চেঞ্জার। এটি সম্পূর্ণ স্যাফরন এবং গোট মিল্ক দিয়ে তৈরি এবং এখানে পর্যাপ্ত পরিমাণের স্যাফরন দেওয়া। It will help to reduce sunburn, also আমাদের স্কিনের ডার্ক স্পটগুলোকে লাইটেন করবে, সেই সাথে আপনি একটা হেলদি স্কিন এবং রেডিয়েন্ট গ্লো পাবেন। The best part is it's totally handmade and also BSTI certified. I really want to thank you, Rupshaj, for sending me these products. So go ahead and give your lips and skin the care they deserve.